আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাইট now আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা এবং আজকের আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অফ চুয়াডাঙ্গা। আজকে ভিডিওতে এই ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি আপনাদের মাঝে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের video.
First capital university of Bangladesh বাংলাদেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। প্রথম ব্যাচের ছাত্রছাত্রীদের নিয়ে 2012 সালে নভেম্বর মাসে উদ্বোধনী ক্লাসের মধ্য দিয়ে খুলনা বিভাগের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অব বাংলাদেশ যাত্রা শুরু করে। বিশ্ববিদ্যালয়টি চুয়াডাঙ্গা কুষ্টিয়া মহাসড়কে অবস্থিত। এটি খুবই দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর একটি বিশ্ববিদ্যালয়। তাই অনেক দূর দূরান্তের মানুষ তাদের অবসর সময় কাটাতে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরতে আসে এবং ঈদ উপলক্ষে আমার সামনেই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। আর আপনারা যারা আসেন নাই অবশ্যই ঘুরে যেতে পারেন এই ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অব চুয়াডাঙ্গা। এটি চুয়াডাঙ্গা শহর হতে মাত্র 2 কিলো পথ দূরে অবস্থিত এবং এটি কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা মহাসড়কের পাশেই অবস্থিত। আর এটি সবচেয়ে বেশি ভালো লাগবে এখানকার পরিবেশ, এর প্রাকৃতিক যে পরিবেশটি আছে এবং এখানকার যে ফুল বাগানগুলি আছে, বিল্ডিং সহ সকল কিছু আপনাদের মুগ্ধ করতে বাধ্য। সো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা তুলে ধরতে চলেছি ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অব বাংলাদেশের সকল কিছুই এবং এখানকার মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং যারা ঘুরতে এসেছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করব এখানে কেমন কি পরিবেশ সেসব সম্পর্কে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক।
মোটামুটি কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু বিশ্ববিদ্যালয়টি দেখার জন্য আসে এবং অনেক দূর দূরান্ত মানুষ। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ভাই আছে, তার সাথে কথা বলার চেষ্টা করি এবং কোথা থেকে এসেছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা আলমডাঙ্গাতে।
আলমডাঙ্গা থেকে আসছেন?
জি, জি, জি।
এখানে কি এর আগে আসছেন?
না, অবশ্যই।
আসেন নাই?
না।
আপনার বাসার পাশে একটা বিশ্ববিদ্যালয়, আপনি আসেন নাই কেন?
আসছিলাম, না বল মানে ঘুরতে আসে নাই, আসছি একবার, একবার প্রাইজ পেয়েছিলাম তখন আসছি।
কেমন লাগছে আপনার এখানে এসে?
দেখতেছি রমণী আছে, বড় ভাই আছে, আসলাম সবাই এখানে। এখন পিকনিক স্পট হয়ে গেছে এটা একটা।
আপনার মূল লক্ষ্য কি এখানে আসার?
আসলাম একটু ঘুরতে।
কে কে আসছেন? একাই আসছেন নাকি
না, আমরা কয়েকজন ফ্রেন্ড আসছে আর কাকু আসছে।
আচ্ছা, এখানে সবচেয়ে আপনার কোন জিনিসটা বেশি ভালো লাগলো?
আমার এখানে ভালো লাগলো আপনার ভ্লগটা এবং আমি অংশগ্রহণ করতে পারছি, এটা আমার ভালো লাগলো।
ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন আপনারা যখন এখানে আসবেন তখন কিন্তু এগুলো এনজয় করতে পারবেন।
মাত্র বেসরকারি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটি কিন্তু এই চুয়াডাঙ্গা। এটি চুয়াডাঙ্গা সদর হতে মাত্র 2 কিলোমিটার পথ অতিক্রম করলে কিন্তু আপনারা এই ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অফ চুয়াডাঙ্গা পাবেন। আর এটি কিন্তু ঠিক কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা রোড এবং রোডের সাইডে কিন্তু এটার অবস্থান। আর দেখতে পাচ্ছেন এখন বিকাল টাইম, কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসেন। সো দেখলে বুঝতে পারবেন কতটা জনপ্রিয় কিন্তু এই চুয়াডাঙ্গা জেলার ভিতরে। আর সবচেয়ে ভালো লাগবে আপনার এখানে আসতে পারে যে বাগানগুলি, এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ বা বিভিন্ন জায়গায়। আর সামনে কিন্তু হিউজ পরিমাণে এরিয়া আছে, আপনারা যখন আসবেন এগুলো আপনার দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য।
আমি সংক্ষিপ্তে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অব বাংলাদেশের এই ক্যাম্পাসটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনার মতামত দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।